মা সারদার ভাইজি রাধু। তো রাধুর একসময় খুব শরীর খারাপ করে, তার শরীর কঙ্কালের মতো হয়ে যায়, খেতে পারছে না, গলা দিয়ে আওয়াজ বেরাচ্ছে না। তো তাই দেখে মায়ের খুব দয়া হলো। তো মা একদিন হরিপ্রেমানন্দজি, স্বামী হরিপ্রেমানন্দজিকে বলছেন যে হরি চল, বাঁকুড়ায় বৈকুণ্ঠ আছে, বৈকুণ্ঠ তো হোমিওপ্যাথিতে বিশাল নাম ডাক, তার কাছে একবার নিয়ে যাই। বৈকুণ্ঠ অর্থাৎ বৈকুণ্ঠ মহারাজ, অর্থাৎ স্বামী মহেশ্বরানন্দজি, তিনি বাঁকুড়া মঠের অধ্যক্ষও ছিলেন। তো হোমিওপ্যাথি চিকিৎসায় তিনি ছিলেন ধন্বন্তরী। তো তার কাছে রাধুকে নিয়ে যাওয়া হবে বলে ঠিক করা হলো। তো সেই কথা মতো মা, হরিপ্রেমানন্দজি এবং রাধু তিনজনে গেল বাঁকুড়ায়। কিন্তু সেই সময় এখনকার মতো তো এত থাকবার ব্যবস্থা ছিল না, বিশেষ করে মেয়েদের মেয়েদের থাকার সেরকম সুবিধা বাঁকুড়ায় ছিল না। তো দূরে একটু একটা রাস্তার পাশে একটি ঘর ভাড়া করা হলো, দু কামরার ঘর। একটি কামরাতে রাধু থাকলো, আর একটি কামরাতে মা এবং হরিপ্রেমানন্দজি। তো সেই দিন সন্ধেবেলায় বৈকুণ্ঠ মহারাজ এলেন চিকিৎসা করবার জন্য। তো চিকিৎসা করলেন রাধুর, তারপর মায়ের আশীর্বাদ নিয়ে ওখান থেকে চলে গেলেন। তো মা বসে আছেন, একটি টুল রাখা আছে, তো টুলের উপর মা বসে আছেন। তো তখন হঠাৎ হরিপ্রেমানন্দজির ইচ্ছা হলো যে মায়ের পদসেবা করি। স্বয়ং মা সারদা চোখের সামনে বসে আছে, আর ভক্ত হয়ে এই সুবর্ণ সুযোগ তার পদসেবা করবার সে কি হাতছাড়া হতে দেওয়া যায়? তাই জন্য হরিপ্রেমানন্দজি মায়ের পায়ে হাত বুলাতে লাগলেন। মায়ের বয়স হয়েছে, তো জরাজীর্ণ শরীর, শীর্ণকায় পা দুটো। তো পদসেবা করতে করতে হরিপ্রেমানন্দজির মনের মধ্যে একটি সন্দেহ বাসা বাঁধল। আসলে আমরা তো খুব কাঁচা মন, কাঁচা বুদ্ধি, এই পার্থিব দৃষ্টিভঙ্গি দিয়েই সব কিছু বিচার করতে যাই। মা তো সবার সাথে একদম সাধারণভাবে মিশতেন, একদম একদম মাটির মানুষের মতন। তাই জন্য মায়ের স্বরূপ বোঝা খুব কঠিন ব্যাপার ছিল, খুব গভীরতার বিষয়। তো হরিপ্রেমানন্দজির মনের মধ্যে সন্দেহ হলো যে এই যে একটা শীর্ণকায় পা, যেটা আমি এখন হাত বুলাচ্ছি, সেই পা কি স্বয়ং জগজ্জননীর পা? পা দিয়ে শিরা উপশিরা বেরিয়ে আসছে, শীর্ণকায় পা, বয়স হয়েছে মায়ের, একটা সাধারণ মানুষের মতন যেমন বয়স হলে হয় সেরকমই একটা পায়ের অবস্থা মায়ের। তিনি কি সত্যি জগজ্জননী? তার পা আমি এখন স্পর্শ করছি? খুব সূক্ষ্ম একটা সন্দেহ দেখা দিল। তো এই ভাবতে ভাবতে হরিপ্রেমানন্দজি হঠাৎ দেখছেন মায়ের পা দুটো যেন কোনো যুবতী মেয়ের পায়ের মতো মসৃণ হয়ে গেল। চমকে উঠলেন হরিপ্রেমানন্দজি। তিনি দেখছেন মায়ের পায়ে যেন আলতা পরানো, তার সাথে সোনার নুপুর পরা, যার মধ্যে হিরে মানিক মুক্ত কি নেই।
একটা হেরিকেন জ্বলছিল পাশে, সেই আলোয় স্পষ্ট দেখা যাচ্ছে মায়ের পায়ের এরকম অদ্ভুত রূপ। তো এইটি দেখে অবাক হয়ে হরিপ্রেমানন্দজি এবার মায়ের মুখের দিকে তাকালেন। তো মায়ের মুখের দিকে তাকাতেই তিনি স্তম্ভিত হয়ে উঠলেন। চতুর্ভুজা ত্রিনয়নী মায়ের রূপ, অলঙ্কারে সুসজ্জিত, এ যে স্বয়ং জগদ্ধাত্রীর রূপ। এক জ্যোতি বেরোচ্ছে মায়ের চারদিক থেকে। এ কাকে দেখছি আমি? কে বসে আছে আমার সামনে? থরথর করে কাঁপছেন হরিপ্রেমানন্দজি। হঠাৎ তিনি জ্ঞান হারিয়ে ফেললেন, অচৈতন্য হয়ে মাটিতে পড়ে গেলেন। তারপর কতক্ষণ যে এই অচৈতন্য অবস্থায় ছিলেন তা মাই জানেন। তারপর যখন তার জ্ঞান ফিরল তখন তিনি দেখছেন মা তার পিঠে হাত বুলিয়ে দিচ্ছে আর মুখে বলছেন, ও হরি, কি হলো তোর, ওঠ। এমনভাবে বলছেন যেন কিচ্ছু হয়নি, বুঝতেই দিচ্ছেন না তিনি। উঠে বসলেন হরিপ্রেমানন্দজি। সেদিনের সেই মুহূর্ত তিনি জীবনে ভুলতে পারলেন না। মা যে স্বয়ং জগদ্ধাত্রীরই একটি স্বরূপ তা প্রমাণ করে ভক্তের মনের সন্দেহ দূর করলেন সেই সন্ধেবেলায়। এই জগৎকে তিনি সেদিন হরিপ্রেমানন্দজির মাধ্যমে তার স্বরূপ ব্যক্ত করলেন। এমনই অপরূপ মায়ের লীলা। আজ এটুকুই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।